যাই না তো না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন রয়েছি ৯ নং ভোলাকোট ইউনিয়ন নাগমুদ ২ নং ওয়ার্ড আর ৩ নং ওয়ার্ড টিউরি, এর মাঝামাঝি নাগমুদ টিউরি। এখানে নাগমুদ খলিল মোল্লা বাড়ির সামন থেকে টিউরি হাসপাতালের সামন পর্যন্ত এই রোডের কাজ ধরা হয়েছে। এখন এই রোডে যত ওয়াল বা মানুষের গাছ গাড়া ছিল এগুলা সব ভেঙে ফেলা হয়েছে। এখন নতুন করে আবার রাস্তা খনন করা হচ্ছে। আল্লাহ আল্লাহ।